মেয়াদোত্তীর্ণ_পণ্য বিক্রির দায়ে শাহী_বিরিয়ানী_হাউস_২ কে জরিমানা। Khobor Tv র পঞ্চগড়ের বিশেষ প্রতিনিধি আব্দুর রহিমের তথ্যচিত্রে বিস্তারিত। পঞ্চগড়ে মেয়াদোত্তীর্ণ_পণ্য ক্রেতার কাছে বিক্রি করার দায়ে ঢাকা শাহী_বিরিয়ানী_হাউস_২ কে ৪,০০০ টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা_অধিকার সংরক্ষণ অধিদপ্তর। বুধবার ১৪ই জানুয়ারি দুপুরের পর পঞ্চগড় শহরের ২ নম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে অবস্থিত ঢাকা শাহী_বিরিয়ানী_হাউস_২ এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে প্রতিষ্ঠানটিতে মেয়াদোত্তীর্ণ_পণ্য সংরক্ষণ ও বিক্রির সত্যতা পাওয়া যায়। জাতীয় ভোক্তা_অধিকার সংরক্ষণ অধিদপ্তর পঞ্চগড় জেলা কার্যালয়ের সহকারী পরিচালক ASM Masud Uddoula এর নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। ভোক্তা_অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী ক্রেতার কাছে মেয়াদোত্তীর্ণ_পণ্য বিক্রি করার দায়ে ঢাকা শাহী_বিরিয়ানী_হাউস_২ এর মালিককে ৪,০০০ টাকা জরিমানা করা হয়। একই সঙ্গে ভবিষ্যতে এ ধরনের পণ্য বিক্রি না করার জন্য প্রতিষ্ঠানটিকে সতর্ক করা হয়। অভিযানকালে ভোক্তাদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে ব্যবসায়ীদের নিয়মিতভাবে পণ্যের মেয়াদ যাচাই ও মান বজায় রাখার আহ্বান জানানো হয়।
এখানে মেয়াদোত্তীর্ণ পণ্যের শিকার গেছে তারা, যে যদিও ফেরত দিয়েছে, কিন্তু এই মেয়াদোত্তীর্ণ পণ্যটা কাস্টমারের হাতে পৌঁছার আগে তাদেরকে একটু সর্বোচ্চ সচেতন থাকা উচিত ছিল যে পণ্যটা খাওয়ার উপযোগী কিনা। এরও অবহেলাজনিত আছে। আর হচ্ছে এটা ওয়েস্টেজ, খাদ্যপণ্যের যে ওয়েস্টেজ হবে বর্জ্য, সেটা হচ্ছে দ্রুত নিষ্কাশন করতে হবে, এখান থেকে অপসারণ করতে হবে। আর খাদ্যপণ্যের পাশাপাশি যদি বর্জ্য জমানো থাকে তাহলে এটা দেখতেও দৃষ্টিকটু লাগে, পাশাপাশি খাদ্যে কন্টামিনেশন হওয়ার একটা সম্ভাবনা থাকে। এই আমরা সচেতনতার জায়গা থেকে আমরা তাকে হালকা একটা জরিমানা করলাম। তবে আমাদের মনিটরিং অব্যাহত থাকবে। নেক্সট টাইমে যদি আমরা দেখি যে মেয়াদোত্তীর্ণ পণ্য পাওয়া যায় বা খাদ্যপণ্য সঙ্গে যদি কোনো অবহেলার নামান্তর থেকে থাকে, তাহলে আমরা আইনের হয়তো অধিকতর ব্যবস্থা নেব। ধন্যবাদ আপনাকে।